তো আমরা তো জানি এই যে সারেগামার যে সাতটা সুর আছে, এই সাতটা সুর দিয়েই তো যত রকম গান আছে সেগুলা হয় আর কি। আমরা আজকের এই ভিডিওতে এই সাতটা স্বরকে একদম ভেঙে ভেঙে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। তাহলে আপনি যে কোনো ইনস্ট্রুমেন্ট শিখতে পারেন, হতে পারে সেটা উকুলেলে, গিটার, দোতারা, হারমোনিয়াম, এক কথায় যেই যন্ত্রতে সুর আছে সেখানে তো সারেগামার ব্যবহার এই এটাই তো নাকি। এই সাতটা স্বরকে আমরা একদম ভেঙে ভেঙে দেখব। আপনি যে কোনো যন্ত্র শিখতে পারেন, সেটার ক্ষেত্রে আপনার একটা ভালো আপনার প্লাস পয়েন্ট হবে বলা যায় আর কি। তো আশা করি আপনাদের তাড়াহুড়া নাই, একদম ধীরে সাস্তে আমি কি বলি, আপনি একটা খাতা কলম নিয়ে বসেন, জিনিসগুলোকে নোট করেন। আশা করি এই যে সারেগামা জিনিসটাকে আপনি আজকে আরেক আলাদাভাবে দেখতে পাবেন। তো সারেগামা এটা হচ্ছে সাতটা সুর। এটাকে আমরা যদি বলি সা রে গা মা পা ধা নি, নি পর্যন্ত, কিন্তু নিয়ের পরে যেটা আবার বলে সা, সেটা হচ্ছে কি একই সা দুইবার হইল, অর্থাৎ সা রে গা মা পা ধা নি, এই নি পর্যন্ত আমাদের সাতটা স্বর। এর পরবর্তীতে যেটা সা রে গা মা পা ধা নি সা, সেটা হচ্ছে আট নম্বরে পড়লো। সেটা কি এই সা আমরা প্রথমে যেটা উচ্চারণ করলাম সেটারই ডাবল সাউন্ড। তো সেদিকে আমরা না যাই, আমরা অন্য জিনিসটা দেখবো আজকে। তো সারে গামার এটা, এগুলো তো হচ্ছে সুর, তাই না? তো এগুলো হচ্ছে মূলত তিন ধরনের সুর হয়। তো তিন ধরনের মধ্যে একটা হচ্ছে শুদ্ধ। তো সাধারণত আমরা যেটা উচ্চারণ করলাম সা রে গা মা পা ধা নি, এটা হচ্ছে, এটাকে বলে শুদ্ধ স্বর। এখন শুদ্ধটা কি? শুদ্ধটাকে সাধারণত আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলি, এটা হচ্ছে রোমান্টিক স্বর। এখন রোমান্টিক কি? সুর সাধারণত জিনিসটা, সম্পূর্ণ জিনিসটা হচ্ছে অনুভূতি। সুর জিনিসটাই হচ্ছে অনুভূতি। এখন আপনার দুঃখ কষ্ট, আমাদের অনুভূতির যে ব্যাপারগুলো, এগুলা সুর দিয়ে আপনার মনে জাগানো সম্ভব। তো ধরেন আপনি অনেক ভালো লাগার একটা মুহূর্তে আছেন, তো সুর দিয়ে এই জিনিসটা করা সম্ভব। ধরেন আপনি অনেক এখন দুঃখে আছেন, আপনার মনে একটা দুঃখের অনুভূতি আছে, তো সুর দিয়ে এই দুঃখের অনুভূতিটা প্রকাশ করা সম্ভব। তাহলে আমরা কি বুঝলাম যে শুদ্ধ স্বর হচ্ছে অনেকটা রোমান্টিক স্বর। এখানে আরও একটা ব্যাপার আছে। তো রোমান্টিক স্বর যদিও এটা অনেকটা হচ্ছে আপনার কি বলে, ধরেন আপনি কাউকে অনেক ভালোবাসতেন, এখন তাকে একটা সময় অনেক ভালোবাসতেন, এখন সে চলে গেছে। আমরা এরকম হয় না যে সে তো চলে গেছে, তাকে তুই যা চলে যা, এই রোমান্টিক স্বরটা দিয়ে আসলে এই জিনিসটা প্রকাশ করা হয়। তো তুই চলে যাবি, ছেড়ে গেছিস, যা, তোকে ছাড়া আমি ভালো আছি, এরকম একটা অনুভূতি প্রকাশ করা হয় এই রোমান্টিক স্বর দিয়ে। তো আমরা কি বুঝলাম? শুদ্ধ স্বর। এরপরে আসে সেটা হচ্ছে কোমল। তো আপনারা নোট করতে পারেন, শুদ্ধ কোমল দুইটা গেল। এখন কোমলের বিষয়টা কি? কোমল জিনিসটা হচ্ছে কষ্টের স্বর। তো এটা হচ্ছে কোমল গা।
তো শুদ্ধ গা আর কোমল গার মধ্যে আমি পার্থক্যটা আপনাদেরকে উচ্চারণ করিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। গা। আর যদি কোমলটার কথা বলি আমরা, গা গা, এই যে কোমলটা দেখেন, গা, একটা ভারী ভারী ভাব, একটা মন দুঃখ কষ্ট থাকলে মন ভারী ভারী হয় আমরা বলি না, এরকম একটা ভাব থাকে। আর একটা হচ্ছে কড়ি। তো কড়ি নোট একটা হয় সাধারণত, সেটা হচ্ছে মায়ের। তো এই নোটটাকে বলে আর কি কড়ি উকুলেলেতে। তো কোমল কড়ির একটা বিষয় আছে, সেটা কি, ধরেন আমরা তো সারে গামা যেটা বাজাচ্ছি উকুলেলের ক্ষেত্রে, এই যে সা রে গা মা পা, এটা হচ্ছে শুদ্ধ। তো আমরা যদি কোনো নোটের কোমল বের করতে চাই, ধরেন রে, এখন রে থেকে এক ঘর যদি আমরা সামনের দিকে যাই সেটা আমরা কোমল পাবো। ধরেন এটা গা, এখন গায়ের আমরা কোমল বের করতে গেলে গা থেকে এক ঘর সামনের দিকে। তো এখানে আরেকটা কথা আছে, আপনারা নোট করতে পারেন, সা এবং পা, সা এবং পা এই দুইটা হচ্ছে নিরপেক্ষ স্বর। এখন নিরপেক্ষ কীরকম, এই স্বরটার আমরা অনুভূতি বলি, এই স্বরটার অনুভূতি এমন, সেটা হচ্ছে যে আপনি এটাকে রোমান্টিক স্বরের সাথেও ব্যবহার করতে পারবেন, কষ্টের স্বরের সাথেও ব্যবহার করতে পারবেন। আশা করি আমি জিনিসটা বোঝাতে পেরেছি। অর্থাৎ সা এবং পাকে আপনি চাইলে কষ্টের সুরের সাথেও মিলাতে পারেন, আবার রোমান্টিক সুরের সাথেও মিলাতে পারেন। তো সা এবং পা স্বরটা আসলে এরকম আর কি। তাহলে আমাদের সা এবং পা গেল, তাই না? এখন ধরেন যে আমি কষ্টের সুর বাজাবো, সেক্ষেত্রে আমি সাটাকে নিতে পারি। এখন রে, কষ্টের সুর অর্থাৎ কোমল সুর, এই যে এটা হচ্ছে রে, কোমল রে, সা রে। তারপরে গা অবশ্যই কোমল বাজাতে হবে, এই যে এটা শুদ্ধ গা, এটা কোমল, সা রে গা। এরপরে আসে মা। তো মাটাও সাধারণত আপনার কষ্টের সুর এবং রোমান্টিক সুর এই দুইটার সাথেই ব্যবহার হয় আর কি। তো আমরা করতে পারি তাহলে সা রে গা মা।
এরপরে আসে পা। আমরা তো জানি পা নিরপেক্ষ, আমরা তাহলে কষ্টের স্বরের সাথে ব্যবহার করতে পারবো সা রে গা মা পা। তারপরে ধা, এই যে আমরা জানি শুদ্ধ ধা, এটা অবশ্যই আমাদেরকে কোমল ধা ব্যবহার করতে হবে কষ্টের সুরের ক্ষেত্রে, ধা। এর পরবর্তীতে নি হচ্ছে এটা, অবশ্যই কোমল নি ব্যবহার করতে হবে, নিয়ের এক ঘর সামনে যেটা। এর পরবর্তীতে চাইলে আবার সাটাকেও ব্যবহার করতে পারেন। তাহলে এটা কি দাঁড়ালো? তো এই গেল কষ্টের সুরের ব্যাপার। এখন রোমান্টিক যেটা, সেটা তো এটাই। এখন কষ্টের সুর এবং রোমান্টিক সুরের পার্থক্য কি জানেন? হ্যাঁ, এই জিনিসটা আমি একটু দেখাই। তো কষ্টের সুর এবং রোমান্টিক সুরের পার্থক্য হচ্ছে, ধরেন যে এইটা আমাদের সা, এটা ধরেন যে এটা আমাদের রে, রেতে আমরা দেখি এখন রের ক্ষেত্রে কি হয়, শুদ্ধ রেটা এটা, অর্থাৎ এটা হচ্ছে রোমান্টিক সুর। এখন কষ্টের সুর যেটা সেটা এটা। এখন এই কষ্টের সুরটা রোমান্টিক সুরের চেয়ে এটার সাউন্ড কম। তো অবশ্যই আস্তে আস্তে আমরা যখন এইদিকে উপরের দিকে যাব সাউন্ড বাড়তে থাকবে। তো এটা এখানে, এটার থেকে যখন আমরা উপরে উঠলাম তখন এটার চেয়ে অবশ্যই সাউন্ড কম। এখন এই এই জিনিসটা শুদ্ধ যেটা সেটার উচ্চারণ এরকম রে, আর যেটা কোমল রে, একটু গলাটা ভারী ভারী হইল। তো এটাই আর কি কষ্টের সুর বা রোমান্টিক সুরের পার্থক্য। তো সাধারণত আপনি যখন একটা গান বাজাতে যাবেন, যদি গানটা হয় মাইনর স্কেল বা কষ্টের সুর, সাধারণত ফোক গানের ক্ষেত্রে কষ্টের সুর এবং রোমান্টিক সুর মিশ্রিত থাকে। আপনি ব্যান্ড গানের কথা যদি চিন্তা করেন, সেখানে ধরেন আপনার মাইনর স্কেল অর্থাৎ কষ্টের সুরের যদি গান হয় তো সম্পূর্ণ গানটা কষ্টের যে নোটগুলো সেটারই ব্যবহার হয়, আর রোমান্টিক হলে সম্পূর্ণটা রোমান্টিক। কিন্তু ফোক গানের ক্ষেত্রে এই জিনিসটা মিশ্রিত থাকে। কীরকম দেখাই আমি, বলেন মা গো মা, মা গো মা, দেখেন মা মা গো মা গা মা পা, তার মানে কি গা শুদ্ধ, মা তো ব্যবহার করতে পারবো আমরা শুদ্ধের সাথে, পা পাটাও আমরা ব্যবহার করতে পারবো, গা মা পা এইটুক শুদ্ধ। মা গো মা জি গো জি, এই দেখেন জি গো জি কষ্টের সুরে চলে আসছে। করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, এরকম করে হয়। আর আপনাদের মাথায় রাখতে হবে কষ্টের সুরের মধ্যে এই রের ব্যবহারটা খুব কম সংখ্যক গানে হয়। যেমন ধরেন বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, খুব কম সংখ্যক গানে আর কি এটার ব্যবহার হয়। তো এই জিনিসটা আর কি ছিল আমাদের এই সুরের বিস্তারিত বা সুর নিয়ে আলোচনা, সুরগুলাকে এক কথায় বিশ্লেষণ। এখানে মোট সুর হইল বারোটা। সা রে গা মা আমরা যদি চিন্তা করি সা রে গা মা পা ধা নি, এই হইল সাতটা শুদ্ধ স্বর। এখন রের একটা আছে, গায়ের একটা, তারপরে মায়ের একটা হয় করি, তারপরে পায়ের এক, পায়ের তো নাই, পায়ের পরে ধা, ধায়ের একটা, এর পরবর্তীতে নিয়ের একটা, এভাবে করে সর্বমোট বারোটা স্বর। এই বারোটা স্বরের মধ্যে যতগুলা গান আছে সমস্ত গানগুলা হয় আর কি। তো আপনারা হয়তো বা জানেন যে আমাদের দোতারা এবং উকুলেলে দোতারা স্টাইলের উপর দুইটা কোর্স রয়েছে আর কি। তো আপনি এই ভিডিওটা দেখলে আশা করি সুরের জিনিসটা বুঝতে পেরেছেন। এরকম করে আমাদের এই কোর্সগুলোতে একদম উকুলেলে দোতারা স্টাইলের বিস্তারিত বা দোতারার ক্ষেত্রে সেটা দোতারার বিস্তারিত একদম শুরু থেকে, ধরেন কেউ একজন নতুন, সে নতুন কিনেছে, কিভাবে ধরবে, কিভাবে টিউন করবে, এই সমস্ত বিষয়গুলো থেকে শুরু করে আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাওয়া আর কি। তো আসলে শিখতে গেলে সব থেকে দুইটা সমস্যা হয়, আমি জিনিসটা নোটিস করেছি। এক হচ্ছে কারো কাছ থেকে শিখতে গেলে আর্থিক সমস্যা, আর দুই শিখতে গেলে ধারাবাহিকতায় না শেখা। দেখবেন অনেকেরই আছে কিন্তু বাজা বাজাতে পারে কয়জন। তো এই বাজাতে না পারার কারণটা হচ্ছে কি, ইউটিউব দেখে শেখে, এর ভিডিও একবার, এর ভিডিও একবার, এর ভিডিও একবার। ধরেন যে কোথাও যাবেন, রাস্তা অনেকগুলো থাকতে পারে, কিন্তু আপনাকে যাইতে হলে একটা রাস্তা ধরে সেটা দিয়েই যাইতে হবে। এখন আপনি এই রাস্তায় কিছু দূর গেলেন, এই রাস্তায় কিছু দূর গেলেন, এভাবেই কিন্তু আপনি আপনার যাত্রা শেষ করতে পারবেন না। আপনি শুরু করে দেন, শেষ করতে হলে তো প্রথমত শুরু করতে হবে। এভাবে শুরু করে আমাদের এই কোর্সের একটা বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে স্বল্প মূল্যে, এখন আপনি কারো কাছ থেকে শিখতে গেলে প্রতি মাসে একটা ব্যয়ের দরকার আছে। এখন আপনার এগুলো হচ্ছে শখের জিনিস, আসলে শখকে টাকা পয়সা দিয়ে বিচার করা সম্ভব নয়। দেখা যায় আমিও যেহেতু আপনাকে লং টাইম সময় দেব, ভিডিওগুলোর পেছনে দিয়েছি, আসলে শিখতে গেলে কিন্তু সমস্যা হয়। দেখা গেল আপনি এক নম্বর ভিডিওটা দেখলেন, দেখে প্র্যাকটিস করে আমাকে কল দিলেন যে ভাই এক নম্বর ভিডিওটা এরকম দেখেন তো হচ্ছে কিনা। তো আপনি এই কোর্সের বিশেষত্ব আমাদের ভিডিও দেখে শিখলেও মোটামুটি গাইড বলেন না, গাইডলাইন আমরা যেটাকে বলি, সেই জিনিসগুলো থাকতেছে। অর্থাৎ আপনার পজিশন আমি যখন জানবো আপনি কি পজিশনে আছেন, কোন অবস্থানে আছেন, সেই অনুযায়ী আমি কিন্তু আপনাকে নির্দেশনা দিতে পারবো। তো এভাবে করেই আমাদের কোর্সগুলো হয় আর কি।
দেখা যায় আমাদের এইখানে স্বল্প মূল্যে আপনার আসলে শিখতে যতদিন লাগে আপনাকে এক কথায় হাতে ধরিয়ে দেওয়া। কোর্স দেখা যায় কোর্সের বাইরেও যে কোনো জিনিস বুঝলেন না, না বুঝতেই পারেন, এটা স্বাভাবিক, কারণ শিখতে গেলে সমস্যা হয়। তো যে কোনো সময় আমাকে নক দিলেন। মোটামুটি দেখা যায় আমাদের এই কোর্স, এটার ফলাফল অনেক ভালো। আমাদের এই কোর্সে অনেক স্টুডেন্ট আছে রানিং, অনেকে দুই মাস তিন মাসেও কমপ্লিট করে ফেলছে। এই কমপ্লিট করে ব্যাপার ফেলার ব্যাপারটা মোটামুটি সময়ের উপর। আপনার হাতে যথেষ্ট সময় আছে, আপনি সময় দিয়ে প্র্যাকটিস করেন, দেখবেন যে অল্প সময় হয়ে যাবে। এখন আপনার হাতে যদি সময় কম থাকে এটাও স্বাভাবিক, কারণ কি এটাই তো আমাদের জীবনের মেইন লক্ষ্য নয়। আমাদের দৈনন্দিন কাজবাজের ফাঁকে ফাঁকে আমরা শখের পেছনে টুকটাক যেটুক করে সময় পাই। আপনি মাথায় রাখবেন একটা জিনিস, সঠিক একটা গাইডলাইন নিয়ে শুরু করেন। আমাদের এখানে কোর্সে একদম ধারাবাহিকভাবে করা আছে। ধরেন আপনি আজকে এতটুক করলেন, কালকে এতটুক করলেন, এভাবে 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 করে শেষের দিকে যাবে। এখন প্রতিনিয়ত যখন আপনি এতটুক করেও করতে থাকেন, ধরেন আপনি দশ মিনিট পনেরো মিনিট যেটুক সময় পান প্র্যাকটিস যখন করতে থাকবেন, দেখবেন যে আস্তে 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 আপনার এই শেখার যাত্রাটা শেষের দিকে চলে যাবে। এখন আপনি সারাদিন প্র্যাকটিস করেন, কি বাজান কেন বাজান কিছুই জানেন না, হুদাই বাজাচ্ছেন, এরকম কিন্তু কোনো মূল্য নেই। আপনি অল্প প্র্যাকটিস করেন, কি বাজাচ্ছেন কেন বাজাচ্ছেন এগুলো জেনে বুঝে করেন, এটাই আপনার কাজে লাগবে। তো আমাদের এই কোর্সের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন, অথবা যারা চাচ্ছেন জয়েন করতে, আসলে কি ভাই কিনে রেখেছেন এভাবে কিন্তু আপনার শেখা হবে না। আপনি শুরু করে দেন, সময় লাগুক, আস্তে আস্তে হোক, হবে, না হওয়ার কিছু নেই। আহামরি কঠিন কিছু এমনটা না। মানুষ চাঁদে চলে গিয়েছে, আপনি সামান্য উকুলেলে শিখতে পারবেন না, এটা এটা কিন্তু আহামরি কঠিন কিছু এমনটা নয়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।